নমস্কার, আমি তোমাদের বন্ধু নন্দিতা।
Mrinal Vibes চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে কেন জীবনে হঠাৎ দুঃখ আসে, কেন সব কিছু হারাতে হারাতে একটা সময় মনে হয় আর কিছুই বাকি নেই, আর ঠিক সেই সময় শুরু হয় ঈশ্বরের খেলা। বন্ধুরা, আজ আমি তোমাদের জানাবো এক প্রাচীন শক্তিশালী মন্ত্র যা যুগ যুগ ধরে সন্ন্যাসীরা, আধ্যাত্মিক সাধকেরা ব্যবহার করেছেন ভাগ্য উন্নতির জন্য। আর তার সাথে বলবো সেই দুটি পবিত্র কাজের কথা যা করলে তোমাদের জীবনের দরজা খুলে যাবে এক অনন্য শক্তির দিকে। বন্ধুরা, দুঃখ আসলে শাস্তি নয়, এ হলো এক গোপন সংকেত যে তোমার ভাগ্যের রেখা এখন নতুন করে লেখা হচ্ছে। আচ্ছা, তুমি কি জানো জীবনে যে মানুষটা সব হারায় সেই আসলে ঈশ্বরের সবচেয়ে কাছাকাছি চলে আসে? কারণ যখন সব কিছু চলে যায় তখন আমি শব্দটা ভেঙে পড়ে, আর যখন আমি ভাঙে তখনই ঈশ্বর ঢুকে পড়েন আমাদের অন্তরে। মা সারদা বলেছেন, যখন একেবারে পথ হারাবে তখন মনে করো মা তোমার হাত ধরে আছেন। তুমি হয়তো এখন বুঝতে পারছো না কেন এমন হচ্ছে, কিন্তু বিশ্বাস করো বন্ধু, তোমার অজান্তেই তোমার জীবনের ক্যানভাসে নতুন এক ছবি আঁকছেন তিনি। আজকে আমি বলবো তিনটে সত্যের কথা। প্রথম সত্য, দুঃখ মানে ঈশ্বরের ইঙ্গিত। যখন কিছুই তোমার নিয়ন্ত্রণে থাকে না তখনই তুমি বুঝতে পারবে কোনো একটা উচ্চ শক্তি আছে যে তোমার জীবনের পুরনো অধ্যায়গুলো বন্ধ করছে একে একে, আর যাতে তুমি তোমার প্রকৃত গন্তব্যে পৌঁছতে পারো। কোনো কাজ এলোমেলো হয়ে গেলে, কোনো সম্পর্ক নষ্ট হলে, অর্থ হারালে, তার মানে এই নয় যে ভাগ্য তোমার বিরুদ্ধে, বরং এই অর্থে ঈশ্বর তোমাকে বলছেন এই পথটাই চূড়ান্ত বা পরম পথ নয়, এইটুকু শেখো আর তারপর এগিয়ে চলো। ঠিক যেমন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যা হারাও তাই তোমাকে সত্যের দিকে ঠেলে দেয়। দ্বিতীয় সত্যটি হলো মন্ত্রের শক্তি। এখন আমি বলবো সেই প্রাচীন মন্ত্রের কথা যা তোমার ভাগ্যের কম্পন পরিবর্তন করতে সক্ষম। এটা কোনো সাধারণ মন্ত্র নয় বন্ধু। এই মন্ত্রের উচ্চারণে ব্রহ্মচেতনার এক তরঙ্গ সৃষ্টি হয় যা অশুভ শক্তি, বাধা আর দুঃখের শক্তিকে রূপান্তর করে আনে আশীর্বাদে। মন্ত্রটি হলো ওম হ্রিং শ্রীং ক্লীং নমঃ ভগবতী সর্বমঙ্গলে মাতঙ্গিনী দেব্যৈ নমঃ।
এই মন্ত্রটি দেবী মাতঙ্গীর, যিনি কষ্ট থেকে মুক্তি আর ভাগ্যোন্নতির অধিষ্ঠাত্রী দেবী বলে পরিচিত। এই মন্ত্রে তিনটি বীজ অক্ষর আছে। হ্রিম অর্থাৎ হৃদয়ের শুদ্ধি ও আধ্যাত্মিক জাগরণ, শ্রীম অর্থাৎ ধন, সৌভাগ্য আর ঐশ্বর্যের আকর্ষণ, ক্লিম অর্থাৎ প্রেম, টান ও সাফল্যের শক্তি। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে একটা ছোট প্রদীপ জ্বালাও, তারপর চোখ বন্ধ করে এগারো বার এই মন্ত্রটি জপ করো, আর তারপর মন থেকে বলো, মা, আজ আমি কিছু চাই না, শুধু তোমার পরিকল্পনায় নিজেকে সঁপে দিচ্ছি। বিশ্বাস করো বন্ধু, মাত্র একুশ দিন এই নিয়মে জপ করলে তুমি দেখতে পাবে যেসব জায়গায় আগে হয়তো দরজা বন্ধ ছিল, সেই জায়গা থেকে হালকা হাওয়ার মতো আশার আলো আসতে শুরু করবে। এইবার আমি বলবো সেই দুটি বিশেষ কাজের কথা যা ভাগ্যোন্নতি ত্বরান্বিত করে। প্রথম, দেবী মাতঙ্গীকে একটি সাদা ফুল দান করো। বুধবার বা শুক্রবার সকালে মন দিয়ে নাম উচ্চারণ করে ফুলটি উৎসর্গ করো। বলবে, মা, আমার জীবনের পথ খুলে দাও। দ্বিতীয় কাজ, যতই কষ্ট হোক বন্ধু, রাতে ঘুমানোর আগে কৃতজ্ঞতা প্রকাশ করো। বলবে, আজকের প্রতিটি ঘটনার মধ্যে আমি তোমার আশীর্বাদ খুঁজে নিচ্ছি মা। এই মানসিক শক্তি তোমার কম্পন অর্থাৎ ফ্রিকোয়েন্সি বদলে দেবে একদম ম্যাজিকের মতো। তৃতীয় সত্য, দুঃখের মধ্যেই আশীর্বাদ লুকানো থাকে। ঈশ্বর হয়তো কোনো সময় দুঃখ দেন, কিন্তু তিনি চান যে তুমি তার কাছে সব জানাও। আমরা যতক্ষণ পারি দৌড়ই, হিসেব করি, নিজেদের পরিকল্পনা বানাই, কিন্তু যখন সব হারাই তখন শুধু বলি, মা, এখন তুমিই জানো। আর ঠিক সেই মুহূর্তেই বন্ধু, ঈশ্বর নেমে আসেন আমাদের জীবনে নিঃশব্দে। তুমি ভাবো তোমার সব শেষ হয়ে গেছে, কিন্তু মহাবিশ্ব বলে, না, এই তো সবে শুরু। মনোবিজ্ঞানের ভাষায় দুঃখ হলো রিওয়্যারিং স্টেজ। তোমার মন পুরনো বিশ্বাস ভেঙে নতুন শক্তি গ্রহণ করছে। তাই যে কষ্টটা এখন অসহ্য মনে হচ্ছে, সেটাই তোমার আত্মার পরিশুদ্ধির প্রক্রিয়া। যেমন লোহা আগুনে পুড়ে তবেই গঠন নেয়, তেমনি আত্মাও দুঃখে পুড়ে নিজের আসল দীপ্তি ফিরে পায়। তুমি যদি আজও অন্ধকারে বসে থাকো, মনে রেখো বন্ধু, যেখানে আলো নিভে যায় সেখানেই ঈশ্বর প্রদীপ রাখেন। তোমার দুঃখ আসলে তোমার জীবনের এন্ডিং অর্থাৎ শেষকে নির্দেশ করে না। ঈশ্বর যেন এক মহান এডিটর, যিনি জীবনের ওঠা পড়ার মধ্যে দিয়ে তোমার জীবনটাকে নিপুণভাবে এডিট করে দেন জীবনের নতুন অধ্যায় শুরু করার জন্য। তুমি জানো না, কিন্তু উপরে কোথাও তোমার জন্য আশীর্বাদের কলম দিয়ে লেখা হচ্ছে এক নতুন ভাগ্যের গল্প।